হয়ে গেছে, সেই মেশিন নতুন করতে হবে। যাদের পাইলস অশ্ব রোগ হয়েছে তাদেরকেও ইনশাআল্লাহ সুস্থ করার চেষ্টা করব। দেখেন, এই গাছটি আপনারা চিনে রাখেন, তাহলে আপনারা কাজে লাগাইতে পারবেন। এই গাছটি অনেক শক্তিশালী একটি গাছ, অনেক রোগের কাজে লাগে। আমরা দেখা গেছে অনেক সময় কবিরাজি কাজে, টুটকার কাজে, অনেক কাজে লাগাই। আপনারা আজকে শুধু একটাতেই লাগাবেন, দুর্বল পুরুষ ভাই। আরেকটি বলবো পাইলস অশ্ব রোগ, দুইটা রোগের উপকারিতা বলবো, কিভাবে আপনারা করবেন। পুরুষ মানুষে খাইলে যার 60-70 বয়স হয়ে গেছে, তারপরেও বুঝবেন আপনার বয়স 18 চলতেছে। মেশিন অনেক শক্তিতে আপনি চালাইতে পারবেন, তাতে কোনো সমস্যা নাই। এই গাছটি রাস্তার আনাচে কানাচে পড়ে থাকে। এই গাছটির নাম হলো আপাং গাছ। অনেক লোকেই জানে যে এটা দুর্বল পুরুষদের জন্য অনেক শক্তিশালী। আমি গাছটি উঠায় নিয়ে আসি বেলা, আমার একজনে বলল, "কবিরাজ সাহেব কি দুর্বল হয়ে গেছেন নাকি?" আমি বলছি, "এটা কি কোন আপনি? বুঝলাম না তো ভাই।" কয়, "না, যারা পুরুষত্বভাবে দুর্বল, তারা এই গাছের শিকড় খাইলে সুস্থ।" সে তাহলে মনে হয় কাজে লাগানো যায়, আমরা তো বিভিন্ন কাজে লাগাই। তাহলে দেখেন কত লোকে জানে যে এই গাছটা অনেক রোগের উপকারিতা। এই গাছটা খাওয়ার পরে কোনো ক্ষতি নাই আপনার, ক্ষতি হবে না। যাদের পাইলস অশ্ব রোগ, আপনারা শুধু খালি এই পাতাগুলা নেবেন। এই পাতাগুলা এক মুঠের মতন নেবেন, যাতে আপনি 50 গ্রাম রস বাইর করতে পারেন। 50 গ্রাম রস বাইর করার পরে এটার সাথে দিবেন গাভীর দুধ 100 গ্রাম পরিমাণ। কাঁচা দুধও দিতে পারেন, আপনি গরম করে নর্মাল করেও দিতে পারেন, তাতে কোনো সমস্যা নাই। বড় মানুষ এক সপ্তাহ খাবেন প্রতিদিন সকালে খালি পেটে, দেখবেন সেই রোগটা আপনার থাকবে না ইনশাআল্লাহ, সেই রোগ থেকে আপনার মুক্ত হইতে পারবেন। এই গাছটি অনেক শক্তিশালী। যদি কারো দুর্বল মানুষ আছেন, আপনারা এই গাছের শিকড় খাবেন, দেখবেন কতগুলা শক্তি পান। আমি ভাঙ্গা বলবো না, বুঝা নেবেন। এই গাছের শিকড় উঠাবেন 25 গ্রাম পরিমাণ, এটার সাথে 25 গ্রাম পরিমাণ মধু নেবেন। এই গাছটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেবেন। তারপরে আপনি চাবায়া খাবেন প্রতিদিন সকালে খালি পেটে। চাবায়া খাওয়ার পরে এই চুবড়া ফালায় দিবেন, চুবড়া খাইতে হবে না আপনার। আমি অনেকজনই দিচ্ছি, ইনশাল্লাহ তারা সুস্থ। আশা করি আপনারাও সুস্থ হইতে পারবেন। এই গাছটা আপনারা ভালো করে চিনে রাখেন। রাস্তার ধারে পড়া জমিনে অনেক জায়গায় হয়ে থাকে। আমরা বলি আপাং গাছ, কেউ বলে আপাং ল্যাংড়া, বিভিন্ন এলাকায় বিভিন্ন নাম বলে। আপনারা আমি গাছটা উঠায় নেওয়ার উদ্দেশ্য হইল আপনারা আমার দেখানো। দেখেন গাছটা যদি আপনি চিনতে না পারেন, আমাকে ভিডিও কল দিবেন, গাছটা কোথায় পাওয়া যায়, কিভাবে আছে, আপনারা আমি জায়গা মতন দেখায় দিব। এর চেয়ে আপনাদের সাথে আমি কি সহযোগিতা করব। তারপরেও আপনারা খান, কায়া রোগ থেকে মুক্ত হন, সুস্থ থাকেন, ফ্যামিলিগতভাবে ভালোভাবে চলেন, সেটাই আমার শান্তি, সেটাই আমার ভালোবাসা আপনাদের কাছে। যদি ভালো লাগে একটি লাইক দিবেন, কমেন্ট করবেন, এতটুকুই। এর চেয়ে আর বেশি কিছু চাওয়া পাওয়া নাই আপনাদের কাছে। যদি আপনার সেটা জানা রাখেন, প্র্যাকটিক্যাল করে রাখেন, ভবিষ্যতে আপনি অন্য একজনকেও দিতে পারবেন। আশা করি তারাও কায়া সুস্থ হবে। তাহলে এই গাছটা কত শক্তিশালী আলা বুঝেন। আগে তো আর ওষুধ ছিল না, আমরা মুরব্বীরা এই গাছ গাছটা দিয়ে চিকিৎসা করত। এখন আপনারা যুবক ভাইয়েরা পাইছেন ওয়ান টাইম ট্যাবলেট, খাওয়ার পরে গাড়ের গেড়ি ব্যথা করে, মাথা লাফা, কিছুদিন পরে শেষ, আর মেশিন চলে না ভাই, শেষ করছেন, নিজের পায়ে নিজে কুড়াল মারছেন। দেখেন ব্যাককলের ঘর থেকে কখনো বউ জানা। যারা চালাক লোক আছেন তাদের ঘর থেকে স্ত্রী লোক চলে যায়। আগের দিনে 3টা 4টে করে বিয়া করছে, পুনরায় যায় নাই। আজকাল একটা বিয়া করে আর রাখা যায় না, চলে যা। কয় ওই মেশিন ভালো না, অস্টেস। এই কথাটা তোর বাঙ্গে বলতে পারে না, বলে শাশুড়ি জ্বালা, শ্বশুরের জ্বালা, জামাই ভালো না, এরম ধরনের কথা বলে। কিন্তু আপনি বিবাহ করার আগে সুস্থ হয়ে যান, কোনো গ্যাঞ্জাম থাকবে না আপনার ফ্যামিলিতে। যদি আমার লাইফটা ভালো লাগে আপনাদের বন্ধুদের শেয়ার করে দিবেন। অন্য অন্য ভিডিও আছে, সেগুলো ওনারা দেখতে পারবে, জানতে পারবে, একজন আরেকজনকে সহযোগিতা করতে পারবে। আসসালামু আলাইকুম।